Hello bro. বল, কি সমস্যা? বলছি যে আমি তোর পুরনো ব্লগ চ্যানেলটাতে দেখলাম, সেখানে তুই কিছু মিনি ব্লগ বানিয়েছিলি। তো? না মানে বলছি যে তোর কাছে তো ভালো ক্যামেরা নেই, ভালো মোবাইলও ছিল না এবং ভিডিও শ্যুট করে দেওয়ার মতনও কেউ ছিল না, তাহলে তুই এরকম ব্লগ বানালি কি করে? তুই কি এই ভিডিওটার কথা বলছিস?
गाइज आज है हमारा 50 डे स्टडी चैलेंज का डे 1। इस चैलेंज के बारे में हमने लॉन्ग ब्लॉग में डिस्कस किया है, तो आप जाके पहले वो देख लेना। सो सबसे पहले आज हमने इंग्लिश के लेक्चर कंप्लीट करी, then हमने प्रोमो।
আর তোর কাছে তো একটাই মোবাইল, তাহলে তুই এই ব্লগটাতে যে অ্যালার্ম ভিডিওটা দিয়েছিস সেটা কিভাবে শ্যুট করলি? জানতে চাস? হ্যাঁ অবশ্যই। ওকে, তাহলে এই ভিডিওটা পুরো দেখ। সবার আগে আপনাকে আপনার মিনি ব্লগের জন্য একটি টপিক চুজ করতে হবে। আপনি কি ডেলি ব্লগ করবেন নাকি ট্রাভেল ব্লগ করবেন নাকি কোনো ফুড ব্লগ করবেন, সেটা আগে আপনাকে নির্ধারিত করতে হবে, সেটা আগে আপনাকে চুজ করতে হবে। টপিক ফাইন্ড আউট করার পর আপনাকে স্ক্রিপ্ট লিখতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনাকে ব্লগ শ্যুট করার আগে একটি স্ক্রিপ্ট লিখতে হবে, যাতে আপনি একটি রাফ আইডিয়া পেয়ে যান যে আপনার ব্লগটি ঠিক কিভাবে আপনি শ্যুট করবেন, কোন কোন ক্লিপগুলো আপনি শ্যুট করবেন, আপনার ব্লগটাকে আপনি ঠিক কিভাবে বানাবেন।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
এরপরে আপনি স্ক্রিপ্টের অ্যাকর্ডিং কিছু ক্লিপ শ্যুট করে নেবেন যেগুলি আপনি আপনার ব্লগে অ্যাড করতে চান। আপনি যদি ডেলি ব্লগ করেন তাহলে সেক্ষেত্রে আপনি সারাদিনে যা কিছু করছেন তার কিছু ছোট ছোট ক্লিপ শ্যুট করে রাখবেন, বা যে রিলেটেড আপনি ব্লগ করছেন তার কিছু ক্লোজ আপ শট বা তার কিছু ক্লিপ আপনি শ্যুট করে নেবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি কখনোই কিন্তু আপনার ভিডিও সেলফি ক্যামেরা দিয়ে শ্যুট করবেন না, কারণ সেলফি ক্যামেরার যে কোয়ালিটি সেটা অনেক খারাপ হয়। আপনি ব্যাক ক্যামেরা দিয়ে চেষ্টা করবেন ভিডিও শ্যুট করার। যদি আপনি কমফোর্টেবল না ফিল করেন সেক্ষেত্রে আপনি সেলফি ক্যামেরার ইউজ করতে পারেন, বাট আমি আপনাকে রেকমেন্ড করব যে আপনি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা শ্যুট করবেন এবং আপনি সবসময় আলোতে ভিডিও শ্যুট করবেন যাতে ভিডিওর কোয়ালিটি ভালো আসে। মিনি ব্লগ সাধারণত ইউটিউব শর্টস এবং রিলসে আপলোড করা হয়, তাই আপনি যখনই ভিডিও শ্যুট করবেন সবসময় এইভাবে আপনি ভিডিও শ্যুট করবেন, কখনোই কিন্তু এইভাবে ভিডিও শ্যুট করবেন না। যেহেতু আপনি ইউটিউব শর্টস এবং রিলসে আপলোড করবেন, তাই আপনি যদি এইভাবে ভিডিও শ্যুট করেন সেক্ষেত্রে আপনি যখন এডিট করবেন তখন অনেকটা আপনাকে ভিডিওটা ক্রপ করতে হবে, যার ফলে আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেকটা কম্প্রোমাইজ হতে পারে, আপনার ভিডিওর কোয়ালিটি অনেকটা ডিক্রেজ হয়ে যাবে।
সো এইভাবে আপনার mini vlog শ্যুট করা হয়ে গেলে এরপরে আপনাকে আরেকটি স্ক্রিপ্ট লিখতে হবে, যেটা আপনি ভয়েস ওভার করার জন্য ইউজ করবেন। এবং এইখানে আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপনার স্ক্রিপ্টে যেন অনেক বেশি সাসপেন্স হয়, আপনার স্ক্রিপ্টটা যেন অনেক বেশি ইন্টারেস্টিং হয়, যাতে আপনি সেটা ভয়েস ওভার করার পর যখন ফাইনাল ব্লগটি আপনার তৈরি হয়ে যাবে, যাতে অডিয়েন্স সেটাকে শেষ পর্যন্ত দেখে। এবং যে কোনো ভিডিওর ক্ষেত্রে ওয়াচ টাইম সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে শর্টস এবং রিলসের ক্ষেত্রে, কারণ যেই ভিডিওতে যেই শর্টস বা রিলসে বেশি ওয়াচ টাইম আসবে, ইউটিউব কিন্তু সেই শর্টস বা রিলসটাই বেশি অডিয়েন্সের কাছে রেকমেন্ড করবে। তাই আপনি সবসময় আপনার ভিডিওটিকে ইন্টারেস্টিং এবং এঙ্গেজিং করার চেষ্টা করবেন। এবং আপনি যদি ইউটিউবের জন্য একটি ভালো স্ক্রিপ্ট লিখতে না পারেন, তাহলে আমি এই টপিকে অলরেডি একটি ভিডিও বানিয়েছি, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে স্ক্রিপ্ট লেখা শিখতে পারেন, কিভাবে সাধারণত একটি ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট লেখা হয়। এরপরে আপনি স্ক্রিপ্ট দেখে দেখে আপনার মিনি ব্লগের জন্য ভয়েস ওভার করে নেবেন এবং আপনি মোবাইল দিয়ে ভালোভাবে কিভাবে ভয়েস ওভার করবেন, রেকফর্জ এবং লেক্সাস অডিও এডিটার ইউজ করে আপনি কিভাবে প্রফেশনালি ভয়েস ওভার করবেন, এই টপিকেও আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি। আপনি চাইলে সেখান থেকে ভয়েস ওভার করা শিখতে পারেন, কিভাবে আপনি ভয়েস এডিট করবেন এটাও আমি সেই ভিডিওতে মেনশান করেছি। সো ডেফিনেটলি আপনি ওয়াচ করতে পারেন ভিডিওটি। ওই ভিডিওটা দেখার পরে যদি আপনি ভয়েস ওভার করেন, আপনার ভয়েস ওভার কিন্তু অনেকটা ইমপ্রুভ হবে, অনেকটা আপনার ভয়েসের কোয়ালিটি বেড়ে যাবে, যে স্টেপগুলো আমি মেনশান করেছি। সো ভয়েস ওভার করা হয়ে গেলে আপনি ভিএন অথবা ইনশট অথবা ক্যাপকাট দিয়ে আপনার ভিডিওটি এডিট করে নেবেন। আপনি ক্যাপকাট দিয়ে কিভাবে ভালো ট্রানজেকশান অ্যাড করতে পারেন, কিভাবে আপনার ভিডিওতে গ্লো ইফেক্ট অ্যাড করতে পারেন, এই টপিকেও অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি। আপনি সেই ভিডিওটি দেখে ক্যাপকাট এডিটিং কিছুটা হলেও শিখে নিতে পারেন এবং আপনার ভিডিওতে অ্যাপ্লাই করতে পারেন। এবং টাইটেল লেখার ক্ষেত্রে সবসময় আপনি চেষ্টা করবেন যে আপনার টাইটেলে কিছু শকিং ঘটনাকে উল্লেখ করার, যাতে লোকে আপনার টাইটেলটি দেখলেই ভিডিওটিতে ক্লিক করে। সো এই স্টেপগুলি ফলো করে আপনি একটি ভালো মিনি ব্লগ তৈরি করতে পারেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে লিখবেন যে আপনার কোন পার্টটি সবথেকে বেশি প্রয়োজন ছিল, কোন টিপসটি আপনার সবথেকে বেশি বেনিফিশিয়াল মনে হলো।